তোর ভিতরে আজকে দেখে রাখবো তিনি হতেছে হাজরা মাম হাসান হোসানের মা বেশতের সমস্ত জওয়ানদের সর্দার হবেন যারা সেই দুইজনের মা তোর ভিতরে রাখবো খবরদার বেআমি করবি না কোন জবাব না পেয়ে হাজরাতে আবুজার বলেন অগ কবরের মাটি তোর ভিতরে কাকে রাখবো কি জানিস আসাদুল্লাহ তুন আর সমস্ত কাফের দিনের বিরুদ্ধে আল্লাহ রব্বুর যাকে বাদ বানিয়ে পাঠালেন সেই হজরতে আলী তার স্ত্রী রেখে যাব খবরদার বেয়াদি করবি না কোন জবাব আসে না হাজরাতে আবুজার বলেন কবরের মাঠি তোর ভিতরে যাকে রাখবো তিনি হলেন খাতুনে জান্নাত বেহেস্তের সমস্ত মহিলাদের সরদারিনী হবেন যে ফাতেমা তারে রেখে যাব তোর ভিতরে খবরদার কোন বেয়াদি করবি না আবার হাজরাতে আবুজার বলেন কবরের মাঠি তোর ভিতরে কারে রাখবো কি জানিস তোর ভিতরে আজকে রেখে যেতেছি তিনি হলেন আখারি জমরার পায়গম্বর বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাহ সাল্লামের কলিজার টুকরা মা ফতে মাকে তোর ভিতরে রাখবো খবরদার কবরের মাঠে বেয়াদি করবি না কেতাব এসেছে হাজরাতে আবুজারকে বাড়ি শুনতে পেলেন আওয়াজ এলো আওয়াজ এলো কে যেন বলতেছে রে আবুজার আমি ফাতেমা কি চিনি না হাসান হোসানের মা কি চিনি না আলীর স্ত্রী চিনি না রসুলের মেয়ে মা ফাতেমা কি চিনি না আমল যদি ভালো হয় আমার ভিতরে আমল ভালো নিয়ে যে আসবে শান্তিতে থাকবে আর আমল যদি খারাপ হয় আমার ভিতরে তার অবস্থা চূড়ান্ত হয়ে যাবে আমার ভাইরা আমার বন্ধুগণ আমলের উপরে ভিত্তি করে ত্যা মতির দিন যা হবে আমল যদি খারাপ হয়ে যায় ত্যা দিন কেউ তাকে বাঁচাতে পারবে না এই জন্য ত্যা ময়দানে হাসরের দিনে আল্লাহর হাবিব জানাবে মোহাম্মদ রসুর উল্লাহ সাল্লাল্লাহ বয়ারি ওসাল্লাম শেষদায় করে কামতে থাকবে আল্লাহর আপুনার আমিন বলেন হাবিব রে আপনি কাঁদেন কেন আজকে তো আপনার কাঁদার দিন না আমি আপনাকে মা কবে দান করেছি আমি আপনাকে কাউসার দান করেছি আপনার আজকে সম্মানের দিন মর্যাদার দিন কান্দেন কেন আল্লাহর হাবিব বলবেন মাহবুব আবার সামনে দিয়া ফেরেস তারা আমার উন্মদ গুলি জাহান্নের দিকে নিয়ে যা আল্লাহ রব্বুল আরবিদ বলবেন আমার হাবিব আমি আপনাকে ক্ষমতা দিলাম আপনার জান্নাতি উন্মদ গুলি আপনি বেছে নেন আল্লাহর হাবিব তার জান্নাতের উম্মত গুলি বাঁচতে থাকবেন হাজরা তাই সাবলেন ময়দানে লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে আপনার জান্নাতি উম্মত আপনি চিনবেন কি করে হুজুর বলেন আই সাহ কোন একটি ঘোড়ার কপাল যদি থাকে সাদা এই সাদা কপাল ঘোড়াটা যদি অসংখ্য ঘোড়ার ভিতরে যদি হারিয়ে যায় তাহলে সাদা কপাল ঘোড়ার মালিক তার ঘোড়াকে পাবে কিনা বলো হজরত তাইসা বলেন হুজুর অনায়াসে পাবে আল্লাহর পুনরামিনের হাবিব বলেনাই সারেব কয় রেম হেদারেব আমার যেই উম্ম নামাজি নামাজই ছিল তিন্দাক ছিল পরিষ্কার ছিল দুনিয়া বুকি ইমান নিয়ে যারা চলাফেরা করেছে আমার দিন কায়েমের আল্লাহ দিনের জন্য যারা কাজ করেছে ওদের চেহারা নূর জমকাতে থাকবে ইমানের নুর কেয়ামতের দিন চমকাতে থাকবে সেই ইমানের নূর দেখে দেখে আমি আমার জান্নাতি উন্মত গুলি আমি বেছে নেব হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত ভালোবাসতেন मोहब्बत করতেন তার স্ত্রীদেরকেও তার স্ত্রীরাও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন প্রাণ উজাড় করে দিয়ে নবীজি বলেছেন কন্যার পিতাদেরকে গালি দিও না অনেকে টিটকেরি করে বারবার মেয়ে হয় ছেলে একটাও হয় না সেই জন্য টিটকেরি বটকেরি করে আল্লাহ নবী বলেছেন মেয়ের পিতাকে গালি দিও না ঠাট্টা করো না যেহেতু আমি আমি মেয়েদের পিতা পিতা আমি নিজে মেয়েদের মেয়েদের পিতাকে গালি দিও না রসুল্লাহ বলেছেন আকাশের নিচে জমিনের উপরে খাদিজার মতো মহিলা আর নাই সেই হাজরাতে খাদিজা রসুলের চারটি মেয়ে পেটে ধারণ করেছিলেন শুভানন্দ মেয়ের প্রতি রসরুল্লাহ যথেষ্ট মহব্বত করতে। মেয়েকে খুব ভালোবাসতেন হুজুর হুজুরের কলিজা টুকরা ছিলেন মা ফাতিমা আনহা হুজুর যখন কোথাও যেতেন সকলের শেষে দেখা করতেন ফাতেমার সঙ্গে আর বিদেশ থেকে সফর করে এসে সকলের আগে দেখা করতেন ফাতেমার সঙ্গে রসুল্লাহ আরো বলেছেন তোমরা যখন বাজারে যাবে বা ব্যবসা করতে যাবে বা বিদেশে যাবে আসার সময় যে সব হাদিয়া আসো আমরা যখন বাইরে যাই বাজারে যাই কিছু হাদি আনি না জামা কাপড় চকলেট ইত্যাদি আমরা আনে থাকি রসুল্লাহ বলেছেন হাদিয়া গুলি তোমরা যারা বিদেশে যাও বাজারে যাও হাদিয়া আনবে আর এনে ঘরের মধ্যে ঢুকে তা শুরু করবে মেয়েকে দিয়ে প্রথমে দেবে মেয়েকে মেয়ের মর্যাদা ইসলামে সব চাইতে বেশি কম যুগে যে যুগে মেয়ে হলে পরেই মাটির নিচে ঘেরে রাখতো আছাড় বেড়ে বেড়ে ফেলে দিত আইয়ে জমবিন কুচিলা কোন অপরাধে তাদেরকে হত্যা করা হবে হলো আল্লাহ পাক কোরআনে করিমের মধ্যে বলেছেন তাদের অপরাধ আর কিছু না তারা নারী এই জন্য তাদেরকে মেরে ফেলা হতো রসুল্লাহ তাদের ইজ্জত দিলেন সোভান রসুল্লাহ সম্মান দিলেন ইজ্জত দিলেন তাদের কন্যা হিসাবে নারীর এই মর্যাদা কে রসুল এত ভালোবাসতেন ইন্তকালের সময় হাজরত ফাতেমা কামতে কামতে বেহুস হয়ে যাওয়ার উপক্রম হয়ে গেল রসুল্লাহ হাজরত ফাতেমা কি সারা দিলেন হাজরত ফাতেমা তার কান নিয়ে রসুল্লাহ মুকির কাছে রাগায় দিলেন আল্লাহ নবী কি যেন বললেন কানে কানে হাদরা ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল হাদরা তায়েশা বলেন মা রসুল্লাহ তোমার কানে কানে কি বলল আর তোমার কান্না বন্ধ হয়ে গেল হাদরা ফাতেমা বলেন আম্মাগান আমার আব্বা আমার কানে কানে বলল মা ফাতেমা তুই কাদিস না তোর কান্না আমার বরদাস্ত হয় না তোমাকে কাঁদতে হবে না আমি তোমাকে সুসংবাদ দিয়ে যেতেছি। আমি মরে যাওয়ার পর সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হবে রসুরুল্লাহর এই ভবিষ্যৎবাণী হাদরত ফাতেমা বুঝতে পেরেছেন যে হজুর এডেন্তেকালের পরে আমার বেশি দেরি হবে না আমিও তাড়াতাড়ি হজুরের সাথে সামিল হতে পারবো হজুর এরেন্তেকালের ছয় মাস পরই হাদরাত ফাতেমা পরদিয়াল্লা হুতা ইন্তেকাল করেছি কন্যার কন্যা হিসাবে তারীর মর্যাদা ইসলাম অনেক অনেকগুলি বাড়িয়ে দিয়েছে এই কন্যা

আমি তোমাদের থেকে তোমাদের জোড়া তৈরি করেছি তোমাদের স্ত্রীদেরকে তৈরি করেছি তোমাদের সাথে তোমাদের স্ত্রীর ভালোবাসা সৃষ্টি করেছি মহব্বত সৃষ্টি করেছি এই মহব্বত আমি আল্লাহ তৈরি করেছি আর যখন বুড়ো হয়ে যায় মানুষ স্বামী স্ত্রী যখন আর বুড়ি হয় তখন আর ভালোবাসা থাকে না তখন ওই ভালোবাসা শরীর তার করুণায় আমি আল্লাহ পরিণত করে দেই বুড়ার জন্য তখন বুড়ি ছাড়া আর উপায় নাই আর বুড়া ছাড়া উপায় নাই তখন ভালোবাসা কোনো বিশেষ কোন অন্য একদম নির্ভরশীল হয়ে পড়ে আল্লাহ পাক বলেন এই অবস্থা আমি আল্লাহ সৃষ্টি করে দিই কত ভালোবাসতেন আল্লাহ নবী বলেছেন আমার কাছে তিনটা জিনিস প্রিয় একটা হচ্ছে সুগন্ধি একটা হচ্ছে নামাজ আরেকটা হচ্ছে স্ত্রী স্ত্রী আমার কাছে প্রিয় হুজুর বলেছেন তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে ব্যক্তি তার স্ত্রীর কাছে উত্তম আমি আমার স্ত্রীদের কাছে উত্তম ব্যক্তি স্ত্রীকে কত ভালোবাসতেন বিশ্বব্যাপী রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছেন যুদ্ধের দামামা বাঁচতেছে চতুর্দিকে কত অশান্তি সব কিছু চলছে স্ত্রীর হক আদায় করতে ভুলে যাননি রাতের বেলায় হাজরত আয়সার বয়স কম তাকে নিয়ে রসরুল্লা একটু সুযোগ পেয়েছেন বলছেন আয়সা তো ঘুমিয়ে চলো আমরা একটু দৌড়াই ওই যে দূরে একটা জিনিস দেখা দেখি দৌড় দাও দেখি দুজনে দৌড় প্রতিযোগিতা করলেন দৌড় প্রতিযোগিতায় হাজরত আয়েশা ফাস্ট খেলেন হুজুর পিছনে পড়ে গেলেন হাজরত আয়েশা খুব আনন্দ করলেন যে আপনি কিন্তু আমার সাথে দৌড়ে পারলেন পরবর্তী কিছু কাল যাওয়ার পর হাজরত আয়েশা বলেন হুজুর আজকে আবার বললেন যে চলো আয়েশা একটু দৌড়াই তাহলে তায়াশা বলছেন যে সেদিনের তুলনায় আমার শরীর একটু আমি মুটিয়ে গেছি শরীরটি স্থুল হয়েছে আমি আজকে দৌড়ালাম কিন্তু পারলাম না রসুল আগে চলে গেলেন আমি হাঁপাতে হাঁপাতে যখন হুজুরের কাছে চলে গেছি হুজুর তখন মুস্কি হেসে আমাকে বললেন আয়শা ওই সেই দিনের জবাব আজকে দিয়া দিলাম শুভহানন্দ মা হে দেহানন্দ শুভহায় আনন্দ বিশ্বনবী আদর্শ বিশ্ব মানবতা আর জন্য তিনি বলেছেন আলামতের ময়দানে রসুল্লাহ বলেছেন তোমরা যেমন পড়বে তোমার স্ত্রীদেরকে তেমন পড়াবে তোমরা যেমন খাবে তোমার স্ত্রীদেরকে তেমন খাওয়াবে স্ট্যান্ডার্ড মেনটেন করবে তুমি ভালো দামের কাপড় পরবে স্ত্রীকে খারাপ দিবে তা নয় অধিকার দুজনেরই সমান স্বামী এবং স্ত্রী সমান অধিকার কিন্তু আমরা তা বুঝতে পারি না বুঝতে চাই না আমরা অনেকে মনে করেছি বিয়ে যখন করছি তখন আমি তো নবজাদা নসরুল্লাহ খান আর বউ তো কেনা দাস না সে কৃত দাসী না তার মর্যাদা আছে তার সম্মান আছে তার সম্মান আপনাকে দিতে হবে রাসুল্লাহ দিয়েছে আপনাকেও দিতে হবে রান্না বান্না হতে দেরি হয় কত গালাগালি শুনতে হয় নারীকে আল্লাহর নবীর স্ত্রী হাতরা তাইসা বলেছেন আল্লাহর নবীর কাজ করে মানুষের সঙ্গে কথা বলে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করে ঘরের ভিতরে এসে যখন দেখেছেন রান্না হতে দেরি আছে রাসুলুল্লাহ বিরক্ত হন নাই ভুরু বঞ্চিত করেন নাই চোখ মোটা করেন নাই আমাকে কোনো কথা শোনার নাই বরং আমার কাছে বসে রান্নায় আমাকে সহযোগিতা করেছে সুভানন্দ এই হলো আল্লাহ রসুল এই হল বিশ্বনবী স্ত্রীর সঙ্গে কি মহাত্ম সুভানন্দ হে মহাত্ম কোত্তের স্ত্রীদেরকে রসল্লাহ ঘরে দৌলত ছিল না কিন্তু মোহব্বত দিয়ে ভরা ছিল ঘরটা হুজুরের ঘরে ফ্রিজ নাই এসি নাই হুজুরের ঘরে কার্পেট নাই হুজুরের ঘরের মধ্যে কিচ্ছু নাই দৌলত নাই কিন্তু মোহব্বত দিয়ে ঘরটা ভরা হাজরাতে আয়সা বলেছেন আমি পানি পান করে যখন আমি পানি পান করে গ্লাস রেখে দিতাম আল্লাহর নবী তখন গ্লাসের সেই জায়গায় ঠোঁট লাগাতেন যেখানে আমি ঠোঁট পান করেছি আমি গোষ্ঠ চিবতাম আমার হাত থেকে গোস্ত টুকরা নিয়ে সেই জায়গায় চিবতেন যেখানে আমি চিবয়েছি। সোমানন্দ আমার ভাইয়েরা রসুল তার স্ত্রীদেরকে মহব্বত করতেন স্ত্রীরা রসুলকে মহব্বত করতেন দারুণ ভাবে একবার হাজরাতে আয়সা সিদ্দিকার আদি আল্লাহ আনহা হুজুরকে গোসল করাতে ছিলেন মাথার উপরে পানি ঢালতেছেন হুজুর একটা চোখের উপরে বা একটা তত্তার উপরে বসা আছে গোসলের পানির ভিতরে রসুল্লাহ দেখতে পেলেন রক্তের মতো কি যেন প্রবাহিত হয়ে যাচ্ছে হুজুর জিজ্ঞেস করেন আয়সারে পানির ভিতরে রক্তের মতো কি দেখা যায় হাজরাতে আয়সা বলেন হুজুর আপনি যখন বসেছিলেন অসতর্ক মুহূর্তে তখন তার নিচে আমার একটা আঙ্গুল পড়েছিল পায়ে আঙ্গুলটা ফেটে বোধ রক্ত বেরোতেছে রসুল্লাহ তাড়াতাড়ি করে উঠলেন আর ওই আঙ্গুলকে ব্যান্ডেজ করে দিলেন রসুল্লাহ বললেন আয় সারেব আঙ্গুল ফেটে গেছে একটু পর্যন্ত করলে না এতক্ষণ তুমি কষ্ট করলে কেন হাজরা তাই বলেন ওটা তো একটা পায়ের আঙ্গুল আয়সার কলিজাটা ফেটে যদি রক্ত বেরতো রসুল্লাহকে উঠতে বলতে আমি পারতাম না কি মহত্মত রসুলের সাথে হাজরাতে আয়সা বলেন হজিরাম স্ত্রীদেরকে এত ভালোবাসতেন আমাদের ঘরে গোস্ত তস্ত তেমন রান্না বান্না খুব কম হতো গোস্ত রান্না হবে কি মাসের পর মাস চলে গেছে রসলের বাড়িতে হুজুর স্ত্রীরা বলেছেন আমাদের আগুন জ্বলে নাই একটু রুটি আর একটু পানি খেয়ে আমাদের জীবন চলেছে অবস্থা হয়েছে তারপরে এই অবস্থা চলেছে এর মধ্যে যদি কখন একটু গোস্ত আসছে হুজুর যখন ছাগল ছাগল ইত্যাদ ছাগল দুম্বা জবাও করেছেন এই দুম্বার গোস্ত নিয়ে ছাগলের গোস্ত নিয়ে রসুল্লাহ নিজে বেরোতেন হজরত খাদিজার বান্ধবী কোথায় আছে খুঁজে ওই বান্ধবীর কাছে গোস্ত পৌঁছিয়ে দি আসতে হজরত আয়সা বলেন একদিন আমার ঘুম ভেঙে গেল দেখি হুজুর আমার কাছে নাই গেলেন কোথায় খুঁজতে খুঁজতে যায় দেখি মসজিদে নবীর ভিতরে হুজুর হাত তুলে বসে আছে মোনাজাত করতেছে আমি পেছনে কি হাত আমি শুনতে পাচ্ছি নবীজি দোয়া করছেন রপুর মায়ে দাঁড়ে যেদিন সন্তান তার পিতাকে ভুলে যাবে মা তার সন্তানকে হারায় ফেলবে ওই কঠিন হাসরের ময়দানে আমি যেন আমার খাদিজাকে হারাইয়া না যাই মুনাদের শেষে হাজরা তাই সে বলেন খাদিজার কথা আপনার এত কেন বারবার মনে পড়ে একটা বুড়ি রে বিয়ে করেছিলেন পঁচিশ বছর বয়সের সময় চল্লিশ বছর বুড়ি তার কথা কেন এত মহব্বত আপনার মনে পড়ে তার থেকে যুবতী মেয়ে সুন্দরী মেয়েকে আপনার স্ত্রী হিসেবে আপনি পান নাই হুজুর বলেন আই সাহেব খাদিদার সম্পর্কে এমন কথা তুমি আর বলো না তোমরা সবাই আমার সুখের দিনের স্ত্রী আর খাদিজা আমার এমন সময় স্ত্রী ছিল যখন মক্কায় আমার আশ্রয় ছিল না না মক্কা আমার আশ্রয় ছিল খাদিজার সঞ্চিত সমস্ত ধনরাশি ইসলাম কবুল করার পর দুহাতে খাদিজা বিতরণ করে দিয়েছে হাজরা তাইসা বলেন হুজুর আমার গোস্তা কি মাফ করে দেন আমি আর এরকম বলবো না তবে খাদিজা সম্পর্কে আমার কিছু একটু শুনান হুজুর বলেন শোন গভীর রাত যত রাত না কেন ইসলামের দাওয়াত দিয়ে দিয়ে গভীর রাত্রে আমি যখন বাসায় ফিরেছি ঘরে এসেছি দরজায় একটা মাত্র ডাক দিয়েছি খাদিজা অমনি দরজা খুলে গেছে আমি জিজ্ঞেস করেছি খাদিজা রে যত রাত্রে আসলাম যতবার আসলাম একটা ডাকের বেশি লাগলো না তুমি কি ঘুমাও না হাজরাতে খাদিজা বলেছেন ইয়া রসুল আল্লাহ আমার মনের ভিতরে ভয় থাকে আল্লাহ রসুল দিনের ক্ষেত্রে বাইরে আসেন আমি যদি আরামে আমি বিছানায় ঘুমায় থাকি আর নবীজি দরজায় তার কাছে দাঁড়ায় আমারে ডাকা করবে উঠতে যদি দেরি হয়ে যায় নবীজির সঙ্গে বেয়াদুবি হয়ে যাবে এই মনে করে আপনি না আসা পর্যন্ত দরজার সাথে পিঠ লাগাইয়া আমি দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাই আমার ভাইরা হাজরাতে খালি দাঁড়ির স্বয়ং আল্লাহ দিয়েছে কে দিয়েছে হাদিস শরীফ এসেছে রসুল্লাহ জবালে মুড়ে বসো গাড়ে হেরার ভিতরে বসা হাজরাতে জিব্রাইল রসুল্লাহ সঙ্গে কথা বলতেছেন একটু পরে হাজরা ইব্রাহিম বলেন ইয়ার সুর আল্লাহ আমি আর এখানে বসব না আমি এখন চলছি আমি দেখতে পাচ্ছি খাদিজা আসতেছে আপনার জন্য খাবার নিয়ে খাদিজা যখন আপনার কাছে পৌঁছে যাবে আপনি খাদিজাকে শুনাই দিবেন আল্লাহ রব্বুর আলমিন খাদিজাকে সালাম জানাই আছে কাছে হাজরাতে খাদিজা যখন আসলেন হুজুর বললেন খাদিজা আজকে তোমার জন্য দারুণ সুখম বলে কি বলে আল্লাহ পাক জিব্রাইল কেমন উঠে গেল আমার কাছ থেকে জিব্রাইল বলে গেল আল্লাহ তোমাকে সালাম বলেছে হাজরত খাদিজা কেঁদে ফেললেন বললেন ইয়ার সুল আল্লাহ আমার নারী জন্ম সাক্ষ্য আল্লাহ আমাকে সালাম বলেছে এর জবাব কেমনে দিতে হয় হুজুর আমি তো জানি না আপনি আমার পক্ষ থেকে আল্লাহ সালাম কিভাবে দেওয়া লাগে আপনি দিয়ে দিন আমি তো বুঝি না কেমনে আল্লাহ সালামের জবাব দেব হুজুর বললেন খাদিজা শুধু আল্লাহ নয় জিবরাইলও তোমাকে সালাম বলে গেছে হজরত খাদিজা বললে হজরত জিব্রাইল কে আমার সালামের জবাবটা ওয়াইকুম সালাম বলে হজরত খাদিজার এই মর্যাদা ছিল আমার ভাইরা রসুল পাক সাল্লাহ্লাম এভাবে মহব্বত করেছেন স্ত্রীদেরকে সুতরাং স্বামী স্ত্রীর মহব্বত আল্লাহ জান্নাতি নিয়ামত কি জান্ন আমত যে ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত আছে এটা বেহেস্তের মতো আর যেখানে মিল মহব্বত নাই এটা জাহান নামের ঠিক সুতরাং মহব্বত করুন বেশি বেশি স্যাক্রিফাইস করুন বেশি বেশি স্যাক্রিফাইস নারীদের ব্যাপারে বলা হয়েছে পুরুষকে বলা হয়েছে অধিকার আদায় কর সব ব্যাপারে সমান অধিকার কিন্তু নারীকে একটা ব্যাপারে বলা হয়েছে নারী শোনো পুরুষের মর্যাদা তোমার চাইতে আল্লাহ রব্বুল আলমিন বেশি দিয়েছেন আর রেজানো আলাদ নারীদের উপরে পুরুষের প্রাধান্য আল্লাহ পাক দান করেছেন একদিন সাবিরা বলে একজন সাহাবি বলেছেন আমি আর রাসূলুল্লাহ জংলি উট দেখলাম আপনার পায়ের উপরে সিজদায় পড়ে গেল আপনি যদি আমাদেরকে অনুমতি দিতেন না আপনাকে আমরা করতাম আল্লাহ নবী বললেন মানুষ মানুষকে এ পারমিশন যদি আমি দিতাম তাহলে দুনিয়ার সমস্ত স্ত্রীদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীকে দেয় স্বামীর মর্যাদা এখানে বেশি সুতরাং অধিকার সমান কোনো সন্দেহ নাই কিন্তু স্বামীর একটা আলাদা মর্যাদা আছে সেই সম্মানও তাকে দিতে হবে এরপরে এই সমান অধিকারের ভিত্তিতে স্বামী স্ত্রী চলতে থাকে মাঝখানে আল্লাহ পাক তাদেরকে সন্তান দান করেন আল্লাহ তাদেরকে নারীকে লেখাপড়ার অধিকার দিয়েছে ইসলাম তাকে লেখাপড়ার অধিকার দিয়েছে শিক্ষার অধিকার দিয়েছে হাজরত আয়সা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ছিলেন হাফেজা ছিলেন হাদিসের হাফেজা ছিলেন কোরআনের হাফেজা ছিলেন হাজার হাজার সাহাবা کرامদের তিনি উস্তাদ ছিলেন সুবহানাল্লাহ বলুন নারীদের ব্যাপারে অধিকাংশ মাছরা হাজরত আয়সা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা রাদিয়াল্লাহু সুবহানাল্লাহ নারী যুদ্ধ করেছে যুদ্ধের ময়দানে নারীর অধিকার আছে নারী চাকরি করতে পারবে নারী ব্যবসা করতে পারবে নারী লেখাপড়া করতে পারবে নারী সেনাবাহিনীতে যেতে পারবে নারী সব করতে পারবে কিন্তু পর্দার সাহাবে ইসলাম গ্রহণ করার পরও রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লামের কাছে অনুশোচনা করছিলেন তার কন্যা সন্তান নিজ হাতে হত্যা করার জন্য আমাদের প্রিয় নবী এ কথা শুনে কেঁদে ফেললেন একটা লোক দিয়ে কাঁদতে ছিল মুসলমান হওয়ার পর হুজুর কয় কান্দ কান ওই যে যে আমার আমার কি মাফ হয়েছে হুজুর বলেন হ্যাঁ মাফ হয়ে কলেমা কলে মা পড়ছো মাফ হয়ে গেছে যে হুজুর আমি তো মারাত্মক গুণা করছি বলে কি বলে আমার একটা মেয়ে সেই মেয়েটাকে নিয়ে আমি ঘন লম্বা আমি সংক্ষেপে বলতেছি মেয়েটাকে ফাঁকি দিয়া তার আমি মারবো বুঝতে দেই নাই আমার বউরে বললাম চলো বেড়াইতে যাই মেয়েটা আমার সাথে সাজাই দিয়েছে তার মা বেড়াতে নিয়ে যাবো এইটা কথা মনে করে মেয়েটা কদ্দুর যায় আবার আব্বা আব্বা বলে আমার দিকে ফিরে আসে আবার পিছনে থাকে আবার আব্বা আব্বা বলে এইভাবে করতে করতে যখন নির্জন এলাকায় গেলাম আমি পাহাড়ের পাশে গর্ত ঘোড়া আরম্ভ করলাম গর্ত পুচি আর মাটি ছিটে এসে আমার দাড়িতে লাগে বাচ্চা মেয়েটা আমার কাছে এসে দাড়ি দিয়ে ধুল ঝাড়ায় দেখ আব্বা তোমার দাড়িতে ধুল লাগতেছে তুমি এই কষ্ট করতেছো কেন মেয়ে তো বোঝে না যে আমি তার জন্য কবর ঘুষতেছি কবরটা খোড়া হয়ে যাওয়ার পর মেয়েটারে বান্দা শুরু করলাম মেয়ে এখন কানতেছে বাবা আমার বান্ধব কেন আমি তারে বাইধা জোরে ওর মধ্যে নিক্ষেপ করে দিলাম মেয়েটা গর্তের মধ্যে বসে চিৎকার করে বলছে আব্বা তুমি আমারে বাঁচতে যাও আমি তোমারে বাপ বলে সমাজে হ্যাঁ করব না আমি ভিক্ষা করে খাবো আমার না লোকটি বলছি আর আমার মনে দরদাস আমি একটা পাথর উঁচু করে আমার মেয়ের পুখ লক্ষ্য করে জোরে বেরিয়ে দিলাম মুখটা ফেঁটে রক্ত থিং ফিজিয়া উঠলো আ মেয়ের কল মুখ থেকে আওয়াজ বেরোলাম মা আমার কালে যেন এখনো সেই আওয়াজ বাজে হাতীশ্বরীফ এসেছে হুজুরের চোখের পানি, দাড়ি ভিজে ভিজে জালার পরে পড়তেছিল হুজুর বললে নাহারে মানুষে অপারে এরকম কাম করতে আ আহ পৃথিবীতে নারীর যখন কোন সম্মান ছিল না মর্যাদা ছিল না সেই সময় আমার হাত ধরে গর্তের ভিতর থেকে উঠাইয়া রানীর সিংহাসনে বসায় দিবে সোভান মায়ের মর্যাদা দিকে দিবে সোহান আল্লাহ নারীরা আমাদের মায়ের জাত নারীরা আমার কি জাত মায়ের জাত আমার মা বোনেরা তোমাদের সম্মান কথা তোমরা জানো না আমরা পুরুষ আমাদের পায়ের তলে জুতা আর তোমরা তোমরা আমাদের মায়ের জাত নারী তোমাদের পায়ের তলে তোমাদের পায়ের তলে আল্লাহ আল্লাহ এই সম্মান আল্লাহ তোমাদের দিয়েছে নবী দিয়েছে সমান আল্লাহ বাইরা আমার অধিকার ইসলাম দিয়েছে বিবাহ যখন হয় এই বিবাহের সময় এজেন্ট আনতে হয় আর বিবাহ হচ্ছে বিবাহ বৈঠক এজেন্ট আনার জন্য ওই যে কি জানি কয় ম্যারেজ রেজিস্টার বা অনুমতি আগে না বলেন কার অনুমতি তাহলে অধিকার ইসলাম পুরুষে দিল না মেয়ে লোকের দিলোকের কাছে যাও মেয়েটাকে জিজ্ঞেস করো সেই বিবাহে আছে কিনা হানাল পড়ে এই বিবাহে আছে কিনা জিজ্ঞেস করো তার অধিকারই বেশি এরপরে এই বিবাহে করার ব্যাপারে কত বৈষম্য আজ বিবাহ করতে গেলে যৌতুকের প্রথা এসেছে রসউল্লাহ যৌতুক দিয়েছিলেন ওটা যৌতুক না ওটা উপহার ওটা হাদিয়া রসরুল্লাহ তোহফা দিয়েছিলেন হুজুরের জামাই সুবহান আল্লাহ কি জামাই এক জামাই তো জিনু রায় যাকে ফেস তরাম দরজ্জা করতো যারে দেখে হজরত চশমান হরদিয়াল্লাহহু তা না আব্বু আর একজন হজরতে আলী করলাম আল্লাহ হজরত আলি চা সম্পর্কে রসুলপা আসাল্লাম যাকে কত সম্মান দিয়েছেন কত মর্যাদা দিয়েছেন এই হলো হজরত আলী হুজুরের জামাই আনা আলী